আরাম লাগতেছে এই বাতাসে। তো ইনশাল্লাহ ওনারা খুব চেষ্টা করছে, আসলে ওনার হায়াতই এতটুকু। গাইস এখন যাইতেছি হাঁটতে, আকাশ সেই রকম লাগতেছে। সে ভাইয়ের নামটা কি?
জি, মোহাম্মদ আব্দুল করিম।
আব্দুল করিম। বাসা কোন জায়গায়?
জি, এই যে মেয়ের বাসা।
গাইস আজকে আমরা গাইস এখন যাইতেছি বিলের পার, মাইটে দুই বিলের পার থেকে এইদিকে আর একটা বিলের পার।
যখন আমি অসুস্থ আসলাম গাইস, তখন এগুলো খাইয়ে আমার দিন যেত।
গাইস অনেকক্ষণ হাঁটাহাঁটি কইরা সাথে আরেকজন আছিল। আপনাদের সাপোর্টে কিন্তু একদিন অনেক দূরে এগিয়ে যাব সেটা। গাইস বাসার ভিতরে ঢুকছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো সবাইকে আবারও স্বাগতম আমার নতুন ডেলি ব্লগে। তো ইনশাল্লাহ আজকে কি কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এখন বাজে বিকাল 4টা 3:30 বাজে। তো রোদ নাই, বাতাস আছে, অনেক বাতাস। রোদ নাই, অনেক বাতাস আছে, অনেক আরাম লাগতেছে এই বাতাসে। তো ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে এই বাতাসে। আর খারাপ লাগার কারণ হচ্ছে গিয়ে গতকালকে তো আমাদের একজন প্রতিবেশী মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ওনাকে হাসপাতাল নিলাম, সম্ভবত স্টাফ কোয়ার্টার এখানে মারা গেছেন, আমি যতটুকু ধারণা করতে পারতেছি। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা ওনাকে মাফ করতা, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করতা ইনশাল্লাহ। তো খুব খারাপ লাগতেছে সেই বিষয়ে। তো আজকে দেখা যাক কি কি করতে পারি ইনশাল্লাহ, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি একদিন অনেক দূরে এগিয়ে যাব। তো সেইখানে একজন ডাক্তার ম্যাডাম, ওনাকে খুব সম্মান জানাই, সম্ভবত আমাদের বয়সেরই, মানে উনি খুব মানে ডাক্তার হইলে অনেক সময় অনেক সাহসী হয়, উনি খুব সাহসী মহিলা এক বলতে পারেন। ওনাকে ধন্যবাদ জানাই, উনি যদি ভিডিওটা দেখেন ওনাকে ধন্যবাদ জানাই। খুব সাহসী, আমার কাছে মনে হয়েছে উনি খুব সাহসী। যদি ওনার সাথে দেখা পাই, দেখা হয়, ওনাকে সম্মান জানাবো, স্যালুট জানাবো। তো খুব আমার দেখা মতে। আর একজন ডাক্তার ভাই, উনি একজন সাহসী মনে হয়েছে, কারণ ডাক্তার হইলে সাহস রাখতে হয়, অনেক সাহস থাকতে হয় ডাক্তার হইলে। আর ডাক্তার হইলে অনেক সময় লজ্জা করতে হয় না। ওনার ডাক্তার ম্যাডাম যে উনি খুব সাহসী মনে হয়েছে আমার কাছে, তো খুব ভালো লাগছে ওনাকে, ওনার এই সাহসীটা দেখে। তো সেই ডাক্তার ম্যাডাম খুব সাহসী আমার কাছে মনে হয়েছে। ডাক্তার হইলে এরকমই, আর ডাক্তার ভাই দিয়ে ওনার কাছেও ডাক্তার স্যার ভাই। তো ওনারা খুব চেষ্টা করছে, আসলে ওনারা হায়াতই এতটুকু। ডাক্তার ম্যাডামে মানে কীভাবে বুঝাইব, আপনারা বুঝতে পারছেন যদি কি হয় তাহলে কি করতে হয়। তো ওনার অনেক আমার কাছে এইটাই অনেক সাহসী মনে হয়েছে, যখন মানে কি করার জন্য করতে হয় তাহলে তো এই কি ঢুকাইয়ে কি করতে হয় প্রস্রাবের জন্য। তো আমার এটার কাছে এটার জন্য অনেক সাহসী মনে হয়েছে। ডাক্তার ম্যাডামের কিন্তু বেশি বয়সও না, সম্ভবত আমরা বয়সের কিংবা জুনিয়র হইতে পারে, সিনিয়র হইতে পারে। সিনিয়র না বলতে আমাদের সাথে রইব সম্ভাবনা, আমাদের সাথেই রইব। তো ওনাকে পাইলে একটা সম্মান জানাবো, খুব রেসপেক্ট করব। আজ থেকে আমার ডাক্তারদের প্রতি সম্মান আরও অনেক বেড়ে গেল। ডাক্তারদের প্রতি আজ থেকে আমার সম্মান আরও অনেক বেড়ে গেল। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায় পরে। অনেক আরাম লাগতেছে বাতাসে, এই বাতাসে অনেক আরাম লাগতেছে, অনেক সুন্দর মধুর বাতাস হইতেছে। তো এই মহরম মাসে রোজা রাখতেছি ইনশাল্লাহ, খুব সুস্থ মতো যেন রোজা রাখতে পারি, 10 রোজা ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আজকের ব্লগে কি কি করব সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, প্রতিদিনের মতনই। সবাই দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। ডাক্তারদের প্রতি ভাই আমার শুধু এটাই দুই কালকে গতকাল থেকে এটাই মনে হচ্ছে, ডাক্তারের ম্যাডামকে সম্মান জান, মানে উনি খুব সাহসী একজন, ওনার প্রতি আমার সম্মান, ওনার প্রতিও সব ডাক্তারের প্রতি, বিশেষ করে ওনার প্রতি আমার সম্মান অনেক বেড়ে গেছে। অবশ্য ওনাকে চিনি না, উনি ফুল ডাক্তার না, বলতে ডাক্তার না, উনি স্টুডেন্ট, ইন্টার্নিং করতেছে। তো is great doctor, উনি ভবিষ্যতে কিন্তু অনেক বড় ডাক্তার হবেন, আমার মনে হয় উনি ভবিষ্যতে অনেক বড় ডাক্তার হবে। তো ইনশাল্লাহ গাইস পরে দেখা যাক কী করা যায়। সবাই দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে বড় YouTuber হই। তো ইনশাল্লাহ গাইস সবাই আমার পাশে থাকেন। আর পরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। এখন গোসল করছি না, গোসল করে একটু হাঁটাহাঁটি যাবো ইনশাল্লাহ। তো পরে দেখা হচ্ছে কী করি ইনশাল্লাহ, পরে যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। গাইস এখন যাইতেছি হাঁটতে, আকাশ সেই রকম লাগতেছে, মেঘলা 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 আকাশ সেই রকম। তো দেখা যাক পরে কি করা যায়।
তো নে, টাকা দিতেছি, হ্যাঁ। তো দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। আর এই যে আমার দাদি, আমার দাদি শরম পাইলিছে, আমার দাদি শরম পাইলিছে। এ কি অবস্থা, কোন সময় আইছ? এই তো আলহামদুলিল্লাহ। এই যে বাইরে শুনে রাখুন, সে বাইরের নামটা কি?
জি, মোহাম্মদ আব্দুল করিম।
আব্দুল করিম। বাসা কোন জায়গায়?
জি, মেয়ের বাসা।
তো আমরা ইনাতাবাদের ওই।
জি।
ঠিক আছে, প্রতিদিন বসে না বাইরে চিনে রাখুন। তো এখন যাইতেছি হাঁটাহাঁটিত, একটা শর্ট ফিল্ম করবো ইনশাল্লাহ। তো দেখা যাক পরে কি করা যায়। সবাই দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সেই রকম ভিউ আজকে আকাশের। গাইস আজকে আমরা গাইস অনেক বিকালের বাতাস সেই রকম, বাতাস সেই রকম, আর ওয়াহিদ আরো বেশি সেই রকম। গাইস এখন যাইতেছি বিলের পার, মাইট্টে দুই বিলের পার থেকে এইদিকে আর একটা বিলের পার, এটাকেও মাইট্টে দুই বিল বলে। তো এইদিকে যাইতেছি একটু হাঁটাহাঁটিত। আবার আমরা আর্জেন্টিনা, আর্জেন্টিনা। তো রাত্রে কই যাইতে পারি দেখি, দেখা যাক। তো ইনশাল্লাহ দেখা যাক রাত্রে কই যাওয়া যেতে পারে। কালকে তো খেলা, আজকে তো রাত্রে ঘুমানো যেত না। কালকে আর্জেন্টিনার খেলা, রাত্রে এক সাইডের কারণে আর ঘুমে ধরতো না। তো জানি না কি হবে, ইনশাল্লাহ পরে দেখা যাক। গাইস আজান পড়তেছে এখন। আজকে খিচুড়ি, খেজুরটা আব্বা, খেজুর আব্বাই আনতেছে না, খাওয়ানো বই গেছি। আব্বা মনে হয় বাইরে ইফতার করতে হইব। তো স্প্রাইট ড্রিঙ্ক এটা আমার, এটা সবার, এটা আমার, এটা সবার।
এই সুন্দর করে দিয়ে
তো মাংসের ঝোল দিয়ে খাওয়া আমি সবসময় খাই, যদি কিছু মাংসের ঝোল করা হয়, মাংসের ঝোল, এর মধ্যে ডুবা আছে।
দুবার।
তো খুব সুন্দর। এখন আজান পড়তেছে, ইফতার করতে হইব, ইফতার তাড়াতাড়ি করতে হইব। তো একটু বেশি লইতেছি।
তো ইনশাল্লাহ খুব আগে পানি খাইয়ে মুখ ভিডিওটা খুলো, পানি খাইয়ে আগে ইফতারটা খাই, ইফতার করলোই পানি দিয়ে। খেজুর থাকতে তো খেজুর দিয়ে করলাম না, ওকে। তো পানি দিয়ে ইফতার করতেছি। এর আগে দেখেন অনেক কিছুই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কিছুই আছে। আমার ভাই খাই লইতেছে, আজান পড়ছে না ভাই? আজান হইতেছে। আমি মাঝে মাঝে আর ডর লাগাই, পানি দিয়ে আগে ইফতারটা করলোই। বিসমিল্লাহ। তো গাইস খাওয়ার পরে ইনশাল্লাহ দেখা যাবে কি কি করি, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। খাওয়ার পর দেখা হচ্ছে।
গাইস ইফতার শেষ, এখন এসএমসি প্লাস এটা হচ্ছে ইলেকট্রিকের, orange flavour electric drink, SMC plus orange flavour electric drink. তো খাওয়া শেষে দেখা হবে। যখন আমি অসুস্থ আসলাম গাইস, তখন এগুলো খাইয়ে আমার দিন যেত, এগুলো খাইয়ে আমার দিন গেছে। আজকে এগুলো খাইবার লাগে একটু মনটা বেশি চাইছিল, কারণ ইফতারের পরে এটা দোকানে দেখি এটা জানে চাইছিল, তাই আনলাম। খুব মজা আছে ইলেকট্রিক ড্রিঙ্ক। এটা লেগে কয়েকদিন আগে ভিডিও হয়েছিল, জানি না কি যেন বলছে। তো যাই হোক, একটা জিনিস যে ইলেকট্রিক ড্রিঙ্ক আসলে আমি মজা লাগে, তবে এটা উপকারিতা আছে না ক্ষতি এটা জানি না। কালকে আর একটা জিনিস, কালকে ভাত খেয়ে একটা কলার মধ্যে এখানে খাটা লাগছিল, এখনো আইতেছে না খাটাটা, খাটাটা আইতেছে না। মজা আছে। কারণ আমার বাইরে দিলাই না আধা আধি। তো ইনশাল্লাহ একটু হাঁটাহাঁটি যাবো, হাঁটাহাঁটির পরে দেখা হবে, হাঁটাহাঁটি যাওয়ার সময় দেখা হবে গাইস।
গাইস এখন হাঁটাহাঁটি যেতেছি হাসপাতালের এইদিকে, তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। তো হাঁটাহাঁটি কইরাই
হাঁটাহাঁটি 9টা বাজে এখন, একটু পর আওয়ার সময় দেখা হবে। গাইস, অনেকক্ষণ হাঁটাহাঁটি কইরা, সাথে আরেকজন আছিল, অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এখন বাসার দ্বারা হইলাম। তো এখন রাত্রে মনে হয় 10:30 বাজে। YouTube এ ভিডিও ছাড়া হয়েছে না, এখনকে ছাড়তে হইব। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ একদিন অনেক দূর এগিয়ে যাব, ইনশাল্লাহ একদিন অনেক দূর এগিয়ে যাব। সেই লক্ষ্যে, সেই স্বপ্নে, সেই লক্ষ্যে, সেই স্বপ্নের ঠিকানায় একদিন অনেক এগিয়ে যাব আপনাদের সাপোর্টে, আপনাদের সাপোর্টে একদিন অনেক এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যাব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে কিন্তু এগিয়ে যাওয়া যাবে, আপনাদের সাপোর্টে কিন্তু একদিন অনেক দূর এগিয়ে যাব, সেটা আপনারা জানেন। আস্তে আস্তে কিন্তু অনেক বড় হয়, একবারে যদি বড় হয়ে যায় সেটা একবারে কখনো বড় হওয়া যায় না। মিস্টার বিস্ট আস্তে আস্তে অনেক বড় হয়েছে। গাইস, বাসার ভিতরে ঢুকছে না, তো বাসার বাইরে আছি। বাসার থেকে 1 মিনিটের রাস্তা, 1 মিনিটের রাস্তা। তো আজকে আর্জেন্টিনার খেলা, আর্জেন্টিনা নিয়ে একটু পরে ব্লগ করতেছি আলাদা। তো ইনশাল্লাহ দেখা যাক আজকে কি করা হয়। আর আমার ডেলি ব্লগ, অনেকে বলে এইরকম কেন ভাই, আরও উন্নত। আরে ভাই ইনশাল্লাহ একদিন উন্নত হবে, অনেক উন্নত। আমি তো এগুলোর মধ্যে টিকে থাকাই মূল কথা, যদি সরে জায়গাতে তো শেষ। আমার ডেলি ব্লগ দিয়ে আমি তাকে ইনশাল্লাহ আরও ইমপ্রুভ করবো ইনশাল্লাহ next time. Daily vlog, daily vlog, daily vlog, ইনশাল্লাহ ডেলি ব্লগের মতনই সবসময় থাকবো। ইমপ্রুভ করলে ডেলি ব্লগ, মনে করেন কোনো স্পেশাল ডেলি ব্লগ, মানে আমি কি করি প্রতিদিন, মানে কী করে দেখাইমু, মানে কী করবো, মানে অথেন্টিক কিছু করবো ইনশাল্লাহ ডেলি ব্লগে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। টিপ টিপ করেই অনেক দূর এগিয়ে যাব। আর্জেন্টিনা, আমরা আর্জেন্টিনা। তো ইনশাল্লাহ গাইস দেখা যাক নেক্সটে কী হয়, সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো গাইস পরে দেখা হচ্ছে। তো গাইস অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর বাসাতে আইলাম, এখন বাসাতে ঢুকবো ইনশাল্লাহ। বাসাতে ঢুকার পর ভিডিওটা এন্ড করে ফেলবো। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন খাওয়া দাওয়া করবো, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। ইফতারের পরে তার খাওয়া দাওয়া করছি না, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পর ভিডিওটা এন্ড দিয়ে দেবো ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। গাইস আজকে সারাদিন কী কী করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। হঠাৎ মুখ মাত লেগে গেছে, এইভাবে মাঝে মাঝে লাগে আমার। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। বাকি উচিত হয়ে কারণ একটা ডে রয়েছে, ডেলি ব্লগে থাকবেই। তো ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যাই। নেক্সট ব্লগ আসবে আগামীতেই, আগামীকাল। ডেলি ব্লগ, ডেলি প্রতিদিনেরটা প্রতিদিনই। ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাব। আপনারা সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।